ডিভোর্স হলে পুরুষের কোনো ক্ষতি হয় না, সব ক্ষতি মেয়ের হয়।
আপনি যদি আজকে স্বামী ছাড়া হয়ে যান, আপনি বুঝতে পারবেন এই দুনিয়াটা কতটা কঠিন আপনার জন্য। গোটা দুনিয়াটা আপনার জন্য জাহান্নামের টুকরার মতো হয়ে যাবে।
এর দ্বারা হচ্ছে নারীদের অবমাননা করা হচ্ছে, এর দ্বারা নারীদেরকে আরো বেশি বৈষম্যের এবং হচ্ছে বিরোধের বৈষম্যের শিকার হওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে।
যেমন আমি ফিল করেছি আমার লাইফে যে মানুষের আল্লাহ ছাড়া আপন বলতে কেউ নাই, এটা আমি ফিল করেছি।
বাচ্চারা দেখে বাবা ঘরে আসলে ফেসবুকিং করতেছে, মা ঘরে আসলে ইউটিউবে কি যেন দেখে, বাবার হাতেও স্মার্টফোন।
প্রিয় দর্শক, আবু ত্বহা আদনান সাহেবকে নিয়ে এবং তার স্ত্রী সাবিকুন নাহারকে নিয়ে তর্ক বিতর্ক আলোচনা সমালোচনা চলতেছেই চলতেছে। আজকের এই ভিডিওটি দেখে আপনি অবশ্যই মন্তব্য করবেন, ভিডিওটি দেখার আগে কেউ মন্তব্য করবেন না। তো চলুন দেখি আবু ত্বহা আদনান এবং তার স্ত্রী সম্পর্কে কি মন্তব্য হচ্ছে আলেমদের মুখে।
ডিভোর্স হলে পুরুষের কোনো ক্ষতি হয় না, সব ক্ষতি মেয়ের হয়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী থেকে শিক্ষা গ্রহণ করেন। বাসায় অভাব ছিল 3 দিন, ভাত নাই, চাল নাই, ডাল নাই, তবুও ফাতেমা অভিযোগ ছুড়েন নাই, বরং স্বামীর সঙ্গে শুকরিয়ার মাধ্যমে দুনিয়াতে জান্নাতের টিকিটটা কনফার্ম করে ফেলেছেন। সুবহানাল্লাহ। অনেক মেয়েরা স্বামীর সঙ্গে ধোঁকাবাজি করে, বেইমানি করে, স্বামীর ঘরে এসে পরকিয়া করে বেড়ায়। তোমরা এত আস্তে ঠিক বলো কেন? জোরে বলো, কথা আমার ঠিক আছে কিনা বলো। স্বামী থাকে বিদেশে, সারাটা মাস মাথার ঘাম পায়ে ফেলে দেশে টাকা পাঠায়, আর বউটা এত বেইমান, ওই টাকা দিয়ে এমবি ভরে পরপুরুষকে I love you বলে বেড়ায়। এরকম মেয়ে বাংলাদেশে বলেন তো সবাই আছে না নাই? আমি আমার বোনদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, বিয়ের পরে আপনার বাপও আপন না, বিয়ের পরে আপনার মাও আপন না, বিয়ের পরে আপনার রক্তের ভাইও আপনার আপন না। বিয়ের পরে একজন মেয়ের জন্য স্বামীর মতো আপন দ্বিতীয় আর কেউ হতে পারে না। আমার বোনেরা অনেক সময় স্বামীকে কি করে জানেন? প্রেশারাইজ করে। আমার আইফোন 13 লাগবে, আমার আইফোন 14 লাগবে, আমি ফরিদপুরের গ্রামে আর থাকবো না, আমাকে শহরে নিয়ে যাও, আমাকে অমুক বাড়িতে রাখো, আমাকে অমুক গাড়ি কিনে দাও, ডিমান্ডের শেষ নাই। আমি সেই মেয়েদেরকে উদ্দেশ্য করে বলবো, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী থেকে শিক্ষা গ্রহণ করেন। বাসায় অভাব ছিল 3 দিন, ভাত নাই, চাল নাই, ডাল নাই, তবুও ফাতেমা অভিযোগ ছুড়েন নাই, বরং স্বামীর সঙ্গে শুকরিয়ার মাধ্যমে দুনিয়াতে জান্নাতের টিকিটটা কনফার্ম করে ফেলেছেন। সুবহানাল্লাহ। এজন্য বোনদেরকে এক নাম্বার কথা বলবো, স্বামীর সঙ্গে বেইমানি করবেন না। মনে রাখবেন, একটু তিতা লাগবে শুনতে, একটু তিতা লাগবে শুনতে, অগ্রিম ডিক্লেয়ার দিলাম, ডিভোর্স হলে পুরুষের কোনো ক্ষতি হয় না, সব ক্ষতি মেয়ের হয়।
একটু তিতা, আমি জানি শুনতে তিতা, কারণ কি, একজন নারীর সতীত্বের অনেক দাম আছে, যেটা পুরুষের আহামরি দাম নাই। একজন নারীর দেহের অনেক মূল্য আছে, যেটা পুরুষের ক্ষেত্রে আহামরি সমাজ দেখতে চায় না। একজন মেয়ের যখন ডিভোর্সের দাগ লেগে যায়, পুরো সমাজের চোখে সেই মেয়েটা একদম ছোট হয়ে যায়, ঠিক কিনা বলে? তো স্বামীর সঙ্গে বেইমানি করার পূর্বে একটু ভেবে নিবেন যে ক্ষতিটা আমার হবে না, ক্ষতিটা আপনার হবে না, ক্ষতিটা হবে প্রত্যেকটা সেই মেয়ের যেই মেয়ে স্বামীর সঙ্গে গাদ্দারি করে, ঠিক কিনা বলেন? আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো, বউ আছে? বউ বউ বউ, আচ্ছা হাত নামান। আর বউ নাই কার কার, তারা একটু হাত তোলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারোই তো বউ নাই রে ভাই। আচ্ছা আচ্ছা, হাত নামাও। আল্লাহ তুমি প্রত্যেকটা সিঙ্গেল যুবককে বউ দিয়ে দাও। এই যারা আমিন কয় নাই কেউ বউ পাবে না। আরে ইয়ার জোরসে বলো আমিন। আর আমার আব্বাজান যারা এসেছেন, আমি আপনাদেরকে চোখ দিয়ে দেখতে পাচ্ছি আব্বাজান, এবং যারা আমাকে শুনছেন মায়েরা, ছেলেকে বিয়ে দিয়ে দেন, আর দেরি কইরেন না, আর না। আর শীতকালে যুবকদের চরিত্র এমনিতেই নষ্ট হয়ে যায় খুব বেশি। এই জন্য আমি বলবো যুবকের চরিত্র কম্বল দিয়ে ঠিক হবে না, ল্যাব দিয়ে ঠিক হবে না, একমাত্র বউ দিয়ে ঠিক হবে।
এক বোন প্রশ্ন করেছেন, প্রশ্নটা হলো আমার হাজব্যান্ডের, তিনি প্রায় সময় বলেন আমাকে ছেড়ে দিব বা দিয়ে দিবে, এমনকি কিছু নিয়ে কথা বনিবনা না হলেই তোর কপালে তালাক আছে এমন কথা বলেন। এখন আমার মনে এই একটা প্রশ্ন সবসময় আসে, সেটা হচ্ছে এতবার শব্দটা বলার পরও আমাদের সম্পর্ক কি আদৌ আছে? আমি চেষ্টা করি সবসময় চুপ থাকা, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না, যখন গায়ে হাত তোলে বা মিথ্যা অপবাদ দেয় বা চরিত্র নিয়ে কথা বলে, এমনকি আমার বাবা মাকে তুলে গালিগালাজ করে। যে বোন এই প্রশ্ন করেছেন, আমরা প্রথমেই সহমর্মিতা প্রকাশ করছি। অনেক অমানুষ স্বামী আছে যারা মেয়েদের প্রতি এরকম অবিচার করছে। এক্ষেত্রে আপনার স্বামী আপনার প্রতি যে অবিচারের কথা আপনি বলেছেন যে তিনি আপনার প্রতি অবিচার করছেন, যদি এই কথা তিনি বলেন যে তোমাকে তালাক দেব বা তোমাকে তালাক দিয়ে দিতে হবে বা তোমাকে আমি ছেড়ে দিব অথবা তোমার কপালে তালাক আছে, এ জাতীয় কথা বলার কারণে দাম্পত্য সম্পর্ক ভেঙে যায় না, তালাক হয় না। তালাক হয় পার্টিকুলার কোন ওয়ার্ড যখন ব্যবহার করা হয় যেটা অতীতকালীন ক্রিয়া, যে তোমাকে তালাক দিলাম, ছেড়ে দিলাম, এই টাইপের কথা বললে তালাক হয়ে যায়। তালাক দেব বা তোমাকে তালাক দিতে হবে আমার, এই টাইপের কথা বলার মানে হলো ভবিষ্যতে সে দিবে, সে নিয়ত করেছে কিন্তু দেয়নি এখনো, যার কারণে এটা তালাক হয় না। এক্ষেত্রে আমাদের সবারই একটা জিনিস জানা দরকার, বিশেষ করে এখানে বেশিরভাগ মানুষই যারা আছেন তারা হয়তো এখানে ব্যাচেলর লাইফ লিড করেন, হয়তো ফ্যামিলি দেশে আছে, এমনকি যারা দেশেও আছেন তাদের ক্ষেত্রে এই একই জিনিস প্রযোজ্য যে আমরা অনেক সময় ফ্যামিলিকে কথায় কথায় আমরা তালাকের হুমকি দেই। এই জিনিসটা খুবই জঘন্য একটা বিষয়। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আপনারা জানেন দেশে সেবামূলক নানা রকম কাজ যেমন করছি, ঠিক তেমনি ভাবে মানুষকে সচেতন করবার জন্য অনেক দাওয়ামূলক কাজও আমরা করছি। আপনারা প্রবাস থেকে আলহামদুলিল্লাহ অনেকেই আমাদের সাথে জড়িত আছেন, অনেকে আমাদের সাথে যোগ দিয়েছেন, আমাদের ভালো কাজের সঙ্গে আছেন আলহামদুলিল্লাহ। তো সেখানে আমরা যে সমস্ত দাওয়াতি কাজ করি, সংস্কারমূলক কাজ করি, এর মধ্যে একটা কাজ আমরা করছি। আগামী হয়তো কয়েক সপ্তাহের মধ্যে আপনারা একটা বই উপহার পাবেন, সেটা হলো তালাক সম্পর্কে সচেতনতা। আমাদের দেশে বেশিরভাগ ফ্যামিলিতে দেখা যায় যে ঠুনকো কথার উপর ভিত্তি করে তালাক দিয়ে দেন, এরপরে এসে চোখের পানি ফেলেন এবং আবার একসাথে সংসার করতে চান। তো তালাক দেওয়ার আগে আমাদের জানতে হবে যে প্রথমত তালাক জেনেতনভাবে দেওয়া যায় না, দ্বিতীয়ত তালাক দিতে হলে তালাক সম্পর্কে আপনাকে জেনে তারপরে আপনাকে তালাক দিতে হবে, জেনেতভাবে তালাক দিতে পারবেন না। যদি আপনি সঠিকভাবে তালাক দেন তাহলে একসময় ফিরে নেওয়ার সুযোগও থাকে, কিন্তু সেই মাসআলা না জানার কারণে এমনভাবে দেন যে এটা আর ফেরত নেওয়ার সুযোগ থাকে না। তালাক দেওয়ার পর ওটাকে তওবা করে, তওবা করে। অনেক এলাকায় আছে যে তালাক দিয়ে দিছে, এখন হুজুর নিয়ে আসছে, হুজুরের কিছু খাওয়া টাকা পয়সা দিয়ে দিলে হুজুর তওবা পড়ায় দেয়, আবার একসাথে থাকে। এরকম কোন সিস্টেম ইসলামে নাই। মক্কার ইমাম সাহেবকে এনেও যদি তওবা পড়ান তারপরেও তালাক জোড়া লাগবে না যদি আপনি তালাক সেভাবে দেন। এই জন্য ভাইরা আমার, তালাক দেওয়ার আগে আমাদের বহুবার ভাবতে হবে। বিচক্ষণ কোন আলেমের সাথে পরামর্শ করা ছাড়া কখনো তালাক উচ্চারণ করা যাবে না। এমন ভাবে তালাক দিতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যেভাবে তালাক দিলে আর ফেরত নেওয়া যায় না। কিভাবে দিলে ফেরত নেওয়া যায়, কিভাবে দিলে ফেরত নেওয়া যায় না, এটা জানার জন্যই আমরা এই ছোট্ট ছোট বইটা করেছি। এটা ইনশাআল্লাহ পিডিএফ আপনারা পেয়ে যাবেন। আশা করছি সমরি মসজিদের পেজে তারা পোস্ট করতে পারেন চাইলে। এটা যখন আমরা প্রচার করব তখন আপনারা পিডিএফ কালেকশন করে নিতে পারেন। এই তালাকের বিষয়ে আমি বলবো যে সবাইকে অ্যাওয়্যার হতে এবং সচেতন হতে। অনেকে মনে করেন মুখে তালাক দিলে তালাক হয় না, অনেকে মনে করেন রাগের সময় তালাক দিলে তালাক হয় না। এগুলো সবগুলো ভুল ধারণা। আর রাগের সময় তালাক দিলে যদি তালাক না হয় তাহলে পৃথিবীতে কোনো তালাক হবে না, কারণ তালাক তো আর ভালোবাসতে বাসতে দেয় না। কি বলেন? মহব্বতের চোটে ভালোবাসা উতরায় উঠছে আর বড় তালাক দিয়ে দিছে, এরকম কোনো ঘটনা ঘটছে পৃথিবীতে? তালাক তো দেয় রাগের মাথায়। তো রাগের মাথায় তালাক দিলে যদি তালাক না হয় তাহলে পৃথিবীর কোনো তালাকই আর হবে না। এটা ভুল ধারণা। আমাদের দেশে প্রশাসন থেকে অনেক সময় এই ধরনের ভুলভাল কথা প্রচার করে, বলে যে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না। রাগের মাথায় তালাক দিলেও তালাক পতিত হয়। এই জন্য তালাক দেওয়ার আগে 10 বার ভাবতে হবে। আমি এক সময় প্রায় সময় বলি যে স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, পারলে একটু ধাক্কা দিয়ে দিলেন, পরে দরকার হলে আপনার বিচার করা যাবে বেশি ধাক্কা দিলে, দরকার হলে আপনি একটা বোকা দিলেন, কিন্তু তালাক উচ্চারণ করবেন না। তালাক এমন একটা জিনিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। তিনটা বিষয় এমন যে সিরিয়াসলি করলে যা হবে, দুষ্টুমি করে করলেও তা হয়ে যাবে। তার মধ্যে একটা হলো তালাক। আপনি যদি বলেন যে না হুজুর আমি তো আসলে তার ভয় দেখানোর জন্য তালাক দিয়েছিলাম, লাভ হবে না, আর তালাক হয়ে যাবে। এই জন্য মুখ দিয়ে এই জিনিস, চলে যাও, ভেগে যাও, তোমার বাপের বাড়ি চলে যাও, তোমার সাথে আর সংসার নাই, এই শেষ হয়ে গেল, তালাক দিয়ে দিলাম, এই সমস্ত কথা বলবেন না। এগুলো ছোট লোকই। বন্ধু বান্ধব দেখবেন এরকম কিছু ছোট লোক বন্ধু বান্ধব আছে যে পান থেকে চুন খসলেই বলে না তোর সাথে আর নাই, শেষ কাটটি। আবার দুদিন পরে দেখাবে হ্যাঁ মতো এসে ঘুরে। আছে না নাই?
এরকম ছোট লোক স্বামী হলো সেই স্বামী যে স্বামী কথায় কথায় তালাকের কথা বলে। তালাকের কথা কেন? একটা সম্পর্ক অনেক কষ্ট করে জোড়া লাগে, বনিবনা হয়তো অসুবিধা হয়, প্রথম একটু অসুবিধা হবে, পরে ঠিকঠাক হয়ে যাবে। কেন কথায় কথায় তালাক? আবার অনেক মহিলা আছে এরকম ছোট লোকই করে, কথায় কথায় ব্যাগ গোছায়, কথায় কথায় কি করে? ব্যাগ গোছায়। ব্যাগ গোছায় কি জন্য? ওমরা যাওয়ার জন্য, মক্কা শরীফ যাওয়ার জন্য, কিসের জন্য ব্যাগ গোছায়? তোর সংসার আর করবো না, বাহির বাড়িতে চলে যাব। এটা এক প্রকার ছোট লোকই।
আমরা কিন্তু বোকা পুরুষ মানুষ আমরা যারা আছি, আমরা কিন্তু আসলে বোকা জাতি, জানেন? আমার বয়স অনেক কম যদিও আপনাদের চাইতে, তবে আমি কিছু বিষয় ফিল করেছি আমার লাইফে, যেটা আমি মনে করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে নিয়ামত দিয়েছে। যেমন আমি ফিল করেছি আমার লাইফে যে মানুষের আল্লাহ ছাড়া আপন বলতে কেউ নাই, এটা আমি ফিল করেছি। আল্লাহ পাক ছাড়া একজন মানুষের সত্তাগত আপন, আপনার সত্তা আত্মাগত আপন বলতে আসলে কেউ নাই পৃথিবীতে। যারা আছে আমাদের আশপাশে সবাই সবার স্বার্থে থাকে, সবাই সবার প্রয়োজনে থাকে। প্রয়োজন শেষ হলে আপনাকে চিনবেও না অনেকে। আপনি আমি যখন ইন্তেকাল করবো, এমন হবে 40 দিন পর কেউ আমাদের কবর জিয়ারত করবে কিনা সন্দেহ আছে। এগুলো বাস্তবতা। আর আমরা বোকা কেন জানেন? আমরা এই দুনিয়ার মানুষদের স্বার্থেই, আমার আশপাশের মানুষগুলোর স্বার্থেই সারা জীবন আল্লাহর বিরুদ্ধে চলি, হারাম খাই, সুদ খাই, ঘুষ খাই, দুর্নীতি করে ওদের মুখে হাসি ফোটানোর জন্য। যেই মানুষগুলো আমাকেই চিনবে না পরকালে, বা দুনিয়াতেই মারা গেলে আমাকে চিনবে না, তো সেই মানুষগুলোর জন্য আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাই। আমরা বোকা না? আর দেখবেন যেসব পুরুষরা সৎ থাকতে চায় তারা শেষ বয়সে খুব একা হয়ে পড়ে। খেয়াল করে দেখেন, যে পুরুষটা সৎ থাকতে চায় শেষ বয়সে গিয়ে দেখবেন তারা খুব একাকিত্বে ভুগছে। আর এখন একটা কমন সমস্যা এটা, অনেক প্রবীণ মানুষ যারা আছেন তারা কিন্তু একাকিত্বে ভোগেন, খুব একাকিত্বে ভোগেন। স্ত্রী দেখছে না, সন্তান খোঁজ খবর নিচ্ছে না, বন্ধু বান্ধবরা নাই, হ্যাঁ, বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে আছে। পরিবারগুলোতে এখন পুরুষ নির্যাতন বেড়েছে আর কি। হ্যাঁ, কথা একটু ভিতর থেকে বলার চেষ্টা করবেন। হ্যাঁ, নারী নির্যাতন তো আছেই, আমরা জানি এমন দুশ্চরিত্র লম্পট অনেক পুরুষ আছে সমাজে, যৌতুকের জন্য মেয়েদেরকে চাপ দেয়, স্ত্রীদেরকে চাপ দেয়, তাই না? শারীরিক মানসিক নির্যাতন করে, করে না? মেয়েদের প্রতিও চরম নির্যাতন হয়, কিন্তু পুরুষদের উপরেও কিন্তু দিন দিন নির্যাতন বাড়ছে। তো আমরা কিন্তু এই সেন্সে বোকা হয়ে গেছি। চালাক হবো কখন? যখন আমরা আমাদের দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করব। দুনিয়ার প্রতিটা কাজ যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করি, তাহলে আমরা কারো ব্যবহারে কথায় কষ্ট পাবো না ইনশাআল্লাহ। কারণ আমাদের সলাত, ইন্না সলাতি ওয়া নুসুকি মাহইয়ায়া ওয়া মামাতি, আমাদের সলাত সব স্যাক্রিফাইস, জীবন মৃত্যু কার জন্য? এখন আল্লাহর কাছে আমার এক্সপেকটেশন থাকবে যে আল্লাহর কাছে আমি চাই, কোনো মানুষের কাছে কোনো এক্সপেকটেশন নাই, তখন আপনি কষ্ট পাবেন না। জীবনে সুখে থাকার the philosophy of happiness হচ্ছে এটা। জীবনে সুখে থাকা, সুখী হওয়ার, এই দুনিয়ার জীবনে সুখী হওয়ার ফিলোসফি হচ্ছে যে আল্লাহ ছাড়া কারো কাছে আশা করেন না।
এবং আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কোনো কিছু করতে চান না, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে যান, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সবকিছুই দিবে।
যে স্ত্রীর মধ্যে তিনটি গুণ থাকবে, আপনি মনে রাখবেন ওই স্ত্রীকে তার স্বামী পাগলের মতো ভালোবাসবে। অনেকে আমাদের কাছে বলে, হুজুর আমার স্বামী আমাকে পছন্দ করে না, আমার স্বামী আমার সঙ্গে ঠিকমতো কথাও বলে না, সকালে বাসা থেকে বের হয়, আবার রাত্রিবেলা বাসায় ফেরে, আমার সঙ্গে তার তেমন কোনো সময় আদান প্রদান হয় না, তার সঙ্গে আমি সুখ দুঃখের কথাও বলতে পারি না। মোট কথা, আপনার স্বামী আপনাকে সহ্যই করতে পারে না। এজন্য আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় মা বোনেরা, এই কথাগুলো স্পেশালি আপনাদের জন্য আপনারা শুনবেন। তিনটি কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আপনার স্বামী আপনার স্বামী হতে পারে, এখন আপনাকে দেখতে পারে না, আপনাকে সহ্য করতে পারে না, কিন্তু এই তিনটি কাজ যদি আপনি নিয়মিত করতে পারেন, আপনার স্বামী আপনাকে ভালোবাসবে। তার অন্তরে আপনার মহব্বত ভালোবাসা আপনার ঢুকিয়ে দেওয়া প্রয়োজন নাই, স্বয়ং আল্লাহ তাআলা আপনার মহব্বত ভালোবাসা তার অন্তরে ঢুকিয়ে দিবে। আমার প্রিয় মা বোনেরা, আপনি কি এমন স্বামীর ঘর করেন যেই স্বামী ফেরাউনের মতো? হযরত আসিয়া আলাইহিস সালাম তিনি ফেরাউনের ঘর করেছিলেন। এই ফেরাউন তাকে কতটা কষ্ট দিয়েছে আপনারা সবাই সেই ইতিহাস জানেন। তারপরেও তিনি ধৈর্য ধারণ করেছেন, আল্লাহর উপর ঈমান অবিচলের উপর তিনি অবিচল ছিলেন, তিনি অটল ছিলেন। আল্লাহ তাআলা তাকে সফলতা দান করেছিলেন। তিনি আল্লাহর জান্নাতে চলে যাবে, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। এজন্য আমার প্রিয় মা বোনেরা, ধৈর্য ধারণ করতে হবে। এক নম্বর হলো, যে কাজটা আপনি করতে পারলে আপনার স্বামীর অন্তরে মহব্বত ভালোবাসা দিন দিন আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, সেটি হলো প্রথম নম্বর কাজ হলো আপনি আপনার স্বামীর সঙ্গে কখনো তর্ক করবেন না। স্বামী আপনাকে 10টা কথা বলেছে, আপনি ধৈর্য ধারণ করেন, হজম করার চেষ্টা করেন। আপনি যদি হজম করতে পারেন, হজম করার শক্তি যদি আপনার মধ্যে থাকে, একটা সময় দেখবেন আপনার স্বামী নিজেকেই নিজের মধ্যে এটা প্রশ্ন করে দাঁড় করাবে যে আমার স্ত্রীকে আমি এত গালাগাল করছি, এত জোরসোরে তাকে আমি দেখা যায় ধমকাচ্ছি, তাকে আমি শাসন করছি, সে কখনোই আমার মতের বাইরে যাচ্ছে না, আমার তর্কে একটা উত্তর দিচ্ছে না, নিশ্চয়ই আমার স্ত্রীটা ভালো। দেখবেন একটা সময় আপনার প্রতি তার মহব্বত বেড়ে যাবে। নাম্বার 2, যে কাজটি আপনি করতে পারলে আপনার স্বামী আপনাকে প্রাণের চাইতেও বেশি ভালোবাসবে, সেটি হলো আপনি 5 ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করতে পারবেন। যদি এই 5 ওয়াক্ত সালাত যদি আপনি ঠিক মতো আদায় করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, এই নামাজের ওসিলায় আল্লাহ তাআলা আপনার সংসার রহমত দান করবেন। স্বামী স্ত্রীর অন্তরে মহব্বত ভালোবাসা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। তার কারণ হলো হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তিটা নামাজ ঠিক মতো পড়তে পারে, যার নামাজ ঠিক হয়ে যায়, তার অন্য অন্য সমস্যাগুলো আল্লাহ তাআলা এই নামাজের ওসিলায় আল্লাহ তাআলা সমাধান করে দেন। আপনার স্বামীও দেখবে যে না, আমি তো বাইরে উশৃঙ্খলভাবে চলাফেরা করার চেষ্টা করি, বাইরে মানুষের সঙ্গে চলাফেরা করি, কিন্তু অপর স্ত্রীও তো আছে, ঠিক মতো নামাজ পড়ে না, কথা শোনে না, কিন্তু আমার যে স্ত্রী ঘরে রয়েছে সে আমার সঙ্গে সুন্দরভাবে কথা বলে, এরপর নামাজগুলো ঠিক মতো আদায় করে, আমার স্ত্রীকে কষ্ট দেওয়া যাবে না, তাকে অহেতুক তার সঙ্গে চিল্লাচিল্লি করা যাবে না।
তখন হয়তো বলছেন আপনি তো আর এই আজকে বললে তো আজকেই করা যায় না, আপনার হয়তো শারীরিক 24 ঘন্টার মধ্যে তো কবে হতে পারে আপনি তাহলে একটু নেন।
দেখবে সে নিজে থেকেই ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। এরপরে 3 নম্বর হলো, যে গুণটি যদি আপনার মধ্যে আপনি হাসিল করতে পারেন, আপনার স্বামী আপনাকে ভালোবাসবে, আল্লাহর রহমত আপনার উপর নাজিল হবে। সেই 3 নম্বর গুণ হলো হিজাব এবং পর্দা আপনাকে মেনটেন করতে হবে। হিজাব এবং পর্দা যদি আপনি মেনটেন করতে না পারেন, আপনার উপর রহমত থাকবে না। আমার প্রিয় মা বোনেরা, আপনাকে মনে রাখতে হবে, নামাজ রোজা যেমন আপনার উপর ফরজ, এই হিজাব মেনটেন করা, পর্দা করাও হচ্ছে আপনার উপর ফরজ। এই জন্য ফরজ ইবাদত যদি আপনি বাদ দিয়ে দেন, তাহলে আপনার সংসার কিন্তু রহমত থাকবে না, স্বামী স্ত্রীর মধ্যে ফাটল শুরু হয়ে যাবে। এজন্য পর্দাটাকে সুন্দরভাবে আপনি করবেন। পর্দাটা যদি সুন্দরভাবে আপনি করতে পারেন, আল্লাহ তাআলা এই ওসিলায় আল্লাহ তাআলা আপনার ফ্যামিলির উপর খাস রহমত বরকত নাজিল করবেন। আপনার স্ত্রী, আপনার স্বামী আপনাকে দেখতে পারে না, আল্লাহর রহমতে সে আপনাকে দেখতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার স্বামীর অন্তরে আপনার মহব্বত ভালোবাসা ঢুকিয়ে দিবে। দেখবেন আগের চাইতে বহু গুণ ভালোবাসা স্ত্রী এবং স্বামীর মধ্যে মিলন হওয়ার জন্য, স্ত্রী এবং স্বামীর মধ্যে যে ভালোবাসা মহব্বত হওয়ার কথা ছিল, আল্লাহ তাআলা সেই ভালোবাসা মহব্বত দান করবেন। আর যখন ভালোবাসা মহব্বত থাকবে, কোটি টাকার সম্পদের প্রয়োজন নাই। আল্লাহ তাআলা এই ভালোবাসা মহব্বত দিয়ে আল্লাহ তাআলা বাকি জীবনটাকে সুখময় এবং শান্তিময় করবেন।
খালি চোখে আপনি যা দেখেন সব কিন্তু মানুষ না, এগুলো জনসংখ্যা। এই পৃথিবীতে গরুর পেট থেকে যেটা বেরোয় এটা গরু হয়ে যায়, ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল হয়ে যায়, মুরগির পেট থেকে বেরোলেই মুরগি হয়ে যায়, কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয়ে যায় না, ওটা মানুষ করতে হয়। So when you choose your life partner, you don't choose your life partner only. At the same time, you are choosing the mother of your upcoming sons and daughters. ছেলে মেয়ে আল্লাহর দেয়া নেয়ামত, তাই না? দুনিয়ার সৌন্দর্য, জিনাতুল হায়াতিদ দুনিয়া। কিছু কিছু জিনিসের প্রতি আকর্ষণ মানুষের জনমভর, এর মধ্যে একটা হচ্ছে সন্তান সন্ততি। আল্লাহ সূরাত আলে ইমরানের 14 নম্বর আয়াতে বলেছেন, যুইয়িনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। নারী, গাড়ি, বাড়ি, স্থাবর অস্থাবর সম্পত্তি, সন্তান সন্ততি, এগুলো প্রাপ্তির আকাঙ্ক্ষা, এগুলোর প্রতি আকর্ষণ মানুষের জনমভর। আমরা সবাই এগুলো চাই, ঠিক কিনা? এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে সন্তান সন্ততি। তো এই সন্তানকে কোরআন কোথাও বলেছে জিনা, সৌন্দর্য। আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। সন্তান আর সম্পদ এটা দুনিয়ার জীবনের সৌন্দর্য। ছোট ছেলে মেয়েরা, সোনামণিরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো? স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর? রং ধরা যৌবন জং ধরে শেষ। এক দুই বছর পরে আর ওই ভালোবাসাটা থাকে না। এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের কারণে, ঠিক কিনা? ঘরে গেলে আব্বু আব্বু ডাকে, আম্মু আম্মু ডাকে, ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে, কান্নাকাটি করে, রাগ করে বসে থাকে, রাগ ভাঙাতে হয়, এটাই মজা, ঠিক কিনা?
এজন্য আল্লাহ বলেছেন জিনাতুল হায়াতি দুনিয়া, ছেলে মেয়েরা, সন্তান সন্ততি হচ্ছে দুনিয়ার জীবনের সম্পদ, দুনিয়ার জীবনের সৌন্দর্য। এই পৃথিবীতে গরুর পেট থেকে যেটা বেরোয় এটা গরু হয়ে যায়, ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল হয়ে যায়, মুরগির পেট থেকে বেরোলেই মুরগি হয়ে যায়, কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয়ে যায় না, ওটা মানুষ করতে হয়, মানুষ বানাতে হয়, ঠিক কিনা? খালি চোখে আপনি যা দেখেন সব কিন্তু মানুষ না, এগুলো জনসংখ্যা। এগুলো কি? বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ। এজন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাতে চাই। অনেক মা বাবা ছেলে মেয়েদেরকে নিয়ে উদ্বিগ্ন, আমাদের কাছে আসে, হুজুর কি করব ছেলেটারে নিয়ে, কোন প্রতিষ্ঠানে দিব, কিভাবে মানুষ করব, হুজুর একটু বলে দেন। এরকম উদ্বিগ্ন অভিভাবক আছে না নাই? সব বাবা মাই চায় ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ। কোন বাবা মা চায় তার ছেলেটা টেন্ডারবাজ হোক? উত্তর দেন। কোন বাবা চায় তার ছেলেটা চাঁদাবাজ হোক, তার ছেলেটা ধর্ষক হোক, এসিড নিক্ষেপকারী হোক? না, চায় না। সব বাবা মাই চায় তাদের ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হোক। ভালো ছেলে মেয়ে পাওয়ার প্রথম পদ্ধতি হচ্ছে বাবার দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে। কারণ মা হচ্ছে production house, kind of factory. Factory যদি ভালো হয়, ওটা থেকে যে প্রোডাক্ট বেরোবে ওইটাও ভালো হবে, ঠিক কিনা? বাপ ভালো তার বেটা ভালো তাই, মা ভালো তার ঝি, গাই ভালো তার দুধ ভালো রে, দুধ ভালো তার ঘি, তাই না? বাবা ভালো তো ছেলে ভালো, মা ভালো তো মেয়ে ভালো, গাই ভালো তো দুধ ভালো, দুধ ভালো তো ঘি ভালো। তো এই জন্য আমি প্রায় বলি, আমার মায়েদের, আমাদের বোনদের পেটটা এটা খনি, তেলের খনি, গ্যাসের খনি, স্বর্ণের খনি, পেট্রোলিয়ামের খনির চাইতে দামি খনি। কারণ এই পেটগুলি ধারণ করেছে পৃথিবীর বড় বড় অলিদেরকে, এই নারীদের পেটগুলি ধারণ করেছে নবীদেরকে। নাকি নবীরা হুট করে আকাশ থেকে পড়ছেন? নারীদের পেট থেকে আসছে, ঠিক কিনা? এটা যেমন সত্য, আবার পৃথিবীর সব টেন্ডারবাজ, চাঁদাবাজ গুলো এসেছে নারীদের পেট থেকে। So the decision is yours. আমার প্রিয় লক্ষ্মীপুরের ভাইরা, সিদ্ধান্ত আপনাদের। আপনাদের ঘরের এই মাকে, এই বোনকে আপনি কিভাবে তাদের যত্ন নেবেন, কিভাবে তাদেরকে কোরআন সুন্নাহর পথে রাখবেন, এই দায়িত্ব আপনার। এজন্য প্রত্যেকটা বাবার দায়িত্ব। তোমরা ইয়াং যারা, আমার কলেজের টুকরা যুবক ছেলেরা, এখনো যারা বিয়ে করো নাই, তোমার অনাগত ভবিষ্যৎ প্রজন্ম তোমার বউয়ের পেট দিয়ে আসবে। So when you choose your life partner, you don't choose your life partner only. At the same time, you are choosing the mother of your upcoming sons and daughters. আপনি যখন বিয়ের জন্য মেয়ে খোঁজেন, আপনি শুধু মেয়েই খোঁজেন না, পাশাপাশি আপনার অনাগত যে ছেলে মেয়েগুলো দুনিয়ায় আসবে তাদের মাও খুঁজতেছেন, ঠিক কিনা?
সো মা যদি ভালো হয় ফ্যামিলি ভালো। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত সমাজ উপহার দিব। এজন্য প্রথম দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, এক বাবা এসে বিচার দিল, খলিফাতুল মুমিনিন, আমিরুল মুমিনিন, আমার ছেলে আমার কথা শোনে না, বেয়াদবি করে। ওমরে ফারুক ডাকলেন, তুমি তোমার বাবার সাথে বেয়াদবি করো, এটা তো কবিরা গুনাহ, তুমি তো জাহান্নামে যাবা এরকম করলে। ছেলে বলে, হ্যাঁ আমিরুল মুমিনিন, সব দায় দায়িত্ব কি আমাদের, বাবা মার দায়িত্ব নাই? ওমরে ফারুক বললেন আছে। কি দায়িত্ব আছে? ওমরে ফারুক বললেন, বাবার তিনটা দায়িত্ব। নাম্বার 1, আইয়ানতাকিয়া উম্মা, বাবা তার ছেলের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ পড়বেন না? আইয়ুহসিনা ইসমা, ভালো নাম রাখবে। আইয়ুআল্লিমাহুল কিতাব, কোরআন শিক্ষা দিবে। এবার ছেলে বলে, শোনেন, আমার আব্বাই তিনটার একটাও করে নাই, তিনটার একটাও করে নাই, আর বিচার দিতে আসছে আমার নামে। আমার মা হচ্ছে এক জানজি, নর্তকী নারী, এক অগ্নি উপাসকের কাছে ছিল, আদব আখলাক ভদ্রতা সভ্যতা কিচ্ছু জানে না। এ আমার মা আমার জীবনে কিছুই ভালো কিছু শিখায় নাই। নাম্বার 2, আমার নাম রাখছে সাম্মানি জুলা ইয়ানি খানফাসা, আমার নাম রাখছে সামসিকা। নাম কি? এটা একটা নাম হইলো? ওয়ালাম ইউআল্লিমনি হারফাম মিন কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের একটা অক্ষর আমার শিখায় নাই। ওমর ফারুক এবার রেগে গেলেন, বাবার ঘাড়ে ধরলেন, তুই বেটা বিচার দিতে আসছিস ছেলের নিয়ে, এখন তোর বিচার হবে আগে। এক নম্বর দায়িত্ব, ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করতে হবে। মা ভালো তো সন্তান ভালো।
হুজুর, আমার স্বামী পরক্রিয়া করে এই কথা আমি জানতে পারি, এখন আমাকে স্বামী দেখতে পারে না, এখন আমার করণীয় কি? স্বামী হোক অথবা স্ত্রী হোক, যেই পরক্রিয়া করুক, এখানে একটু আগে তো বললাম, আল্লাহ রসুল বলছেন আইয়ুয-যামবি আকবারু ইনদাল্লাহ। যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলেন সবচেয়ে নিকৃষ্ট গুনাহ কোনটা, আনতা জাআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, এক নম্বর শিরক করা, দুই নম্বর ওয়া আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আইয়াতাম, খাদ্যের ভয়ে সন্তান হত্যা করা, তিন নম্বর ওয়া আন তুজানি বিহালিলাতি জারিক, প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জেনা ব্যভিচার করা। এই যে দেখেন পরক্রিয়ার শুরুটা হয় এভাবেই যে জাস্ট আমরা ফ্রেন্ড, আমরা আর এর বেশি কিছু না। পরের দিন চোখে চোখ, তারপরে ঠোঁটে ঠোঁট, তারপরে নাকে নাক, তারপরের দিন হাতে হাত, এরপরের দিন শাশুড়ি কইতেছে আম্মু বাচ্চার একটু স্কুলের বই খাতা কিনা লাগবে, সাভার বাস স্ট্যান্ড থেকে ফুরুত। কথা বলে না কেন? বাড়ছে, আর নাই, পরক্রিয়া হারাম। যেই নারী এ কাজ করবে, যেই পুরুষ এ কাজ করবে, আল্লাহর কসম করে বলি, তওবা না করে যদি মারা যায়, এই সমস্ত নারী পুরুষ জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলো। খবরদার, কোন পুরুষ এবং নারী কারোর সাথে জেনাহে লিপ্ত হবেন না, ইনশাআল্লাহ বলেন। এই যুবক, তোমাদেরকে ওয়াদা করতে হবে যে অবৈধ প্রেম টেম করবে না, ইনশাআল্লাহ বলো। তোমরা বলো ইনশাআল্লাহ। যুবক সাহস করে বলতে পারবো আজকে যে হুজুর আমরা জীবনে কোনো অবৈধ প্রেম টেম করবো না, কোনো মেয়েকে ভালো লাগলে বিয়ের প্রস্তাব বাপ মার মাধ্যমে দেবো, ইনশাআল্লাহ বলেন। আল্লাহ আমার যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করুন, বলুন আমিন। যে বোনের স্বামী পরক্রিয়া করে তাকে পরামর্শ দেবো, লেকচারগুলো শোনান, যেগুলো অপরাধ। কি অপরাধ? আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। অবিবাহিত নারী এবং পুরুষ যদি ব্যভিচার করে, ইসলামী আইন হচ্ছে 100 বেত্রাঘাত করা। বাস্তবায়ন করবে কে? রাষ্ট্র। আর যদি বিবাহিত কেউ জেনা ব্যভিচার করে, তার উপরে রাজম কায়েম করা, মানে কি পাথর মেরে তাকে হত্যা করা। এটা আপনি বাস্তবায়ন করবেন না, করবে কে? রাষ্ট্র, ইসলামিক রাষ্ট্র আর কি। সুতরাং কত বড় ভয়াবহ অপরাধ যে বিবাহিত কেউ জেনা করলে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। নাউজুবিল্লাহ, সবাই বলেন। পরক্রিয়ার পথে কেউ যায় না, পরক্রিয়ায় কোনো শান্তি নাই। 2 মিনিটের শান্তির জন্য 10,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে কি পারবেন ভাই? সুতরাং পরক্রিয়া করবো না ইনশাআল্লাহ বলেন। আর একটা কথা বলি, বিবাহিত নারী পুরুষ আপনারা যারা আছেন, মহিলা প্যান্ডেল আছে তো না? মহিলাদেরকেও বলি, পুরুষদেরকেও বলি। ধরেন আপনি বিয়ের আগে একজনকে পছন্দ করতেন, শুনেন খুব মনোযোগ দেন, বিয়ের আগে একজনকে পছন্দ করতেন, কিন্তু বিয়ে হয়ে গেছে আরেক জায়গায়। মনে করবেন আপনার স্বামী হচ্ছে পৃথিবীর সেরা স্বামী এবং আপনার এই বউই হচ্ছে পৃথিবীর সেরা বউ। যদি এটা মনে করতে পারেন, এভাবে তাকে গ্রহণ করতে পারেন, আল্লাহর কসম অন্যের বউয়ের দিকেও চোখ যাবে না, অন্যের মেয়ের দিকেও চোখ যাবে না, অন্যের স্বামীর দিকেও চোখ যাবে না, অন্যের ছেলের দিকেও চোখ যাবে না। ঠিক কিনা?
দর্শক, একটা বিষয় আমরা অবশ্যই বুঝতে পারি, আবু ত্বহা আদনান এবং সাবিকুন নাহারের তালাকের পরে তারা তো ঠিকই আরেকজনের ভালোবাসা পাবে বা বৈবাহিক জীবনে আবদ্ধ হয়ে যাবে অন্যত্র জায়গায়, কিন্তু এইখানে কষ্টটা কার হবে? তাদের গর্ভে যে সন্তান আছে, দুইটা সন্তান, এই সন্তানরা কিন্তু মা হারা বাবা হারা, মায়ের আদর বাবার আদর থেকে ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে গেল। আসলে ইসলামের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম কাজ হলো ভিক্ষা করা এবং স্ত্রীকে তালাক দেওয়া। আবু ত্বহা আদনান সাহেব একজন হুজুর হয়েও তার স্ত্রীকে তালাক দিল, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা এই সমস্ত বড় বড় অপকর্ম খারাপ কাজ থেকে প্রত্যেক মুমিন মুসলমানকে হেফাজত করুন। প্রিয় দর্শক, আবু ত্বহা আদনান সম্পর্কে আপনার ধারণা কি আমাদেরকে অবশ্যই জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।